কিছু কিছু গাছ আছে যে যে গাছের শিকড় বা মূল মাটির সাথে সম্পৃক্ত না, বিভিন্ন গাছের পর হয়ে থাকে, কুল গাছের পরে, খেজুর গাছের পরে, এরকম কিছু পরগাছা আছে। তার ভিতরে বট বৃক্ষ একটা অন্যতম। এই যে আমার পাশে দেখছেন, এই যে ছোট্ট একটি বট বৃক্ষ, এই কুল গাছের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। এই কুল গাছের ডালগুলো শুকিয়ে গেছে, কিছু কিছু ডাল এখনো জীবন্ত আছে। মাঝখানে একটি জায়গা পেয়েছে, সেখানে এই বট বৃক্ষটি জন্ম নিয়েছে। এখন এই বট বৃক্ষ এখানে কিভাবে জন্ম নিল, একটা প্রশ্ন থাকে। এই বট বৃক্ষের ফলগুলো সরিষার দানার মতো ছোট ছোট। এই বট বৃক্ষ গাছে দোয়েল, শ্যামা বিভিন্ন পক্ষ পাখি বসে বসে ওই ফলগুলো খায়, খেয়ে এই সমস্ত একটা সুন্দর জায়গায় বসে তারা আবার মলমূত্র ত্যাগ করে। এই মলমূত্র ত্যাগের কারণেই এই সমস্ত জায়গায় এই বট বৃক্ষ জন্ম নেয়। এই সেই পরগাছা। এই পরগাছাই কিন্তু একসময় বিশাল বড় একটা আকার ধারণ করবে। আকার ধারণ করে এই যে মূল যে কুল গাছের যে গোড়া, এটাকে সে বিলুপ্ত করে দেবে। আস্তে আস্তে নিজের যে অস্তিত্ব সেটাকে জানান দেবে।